নমস্কার বন্ধুরা, Kitchen Adventure আর Family Journey চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকেও এসেছি তোমাদের সামনে অনেক দিন পরই, তো দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আজকের আমি করব কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা, আর তার সঙ্গে করবো জ্যান্ত মাছের ঝোল। যেহেতু গরমটা অত্যাধিক পড়েছে, বৃষ্টি তো হওয়ার তো নামই নেই, কবে শুরু হবে তাও জানি না। তো চলো রেসিপিগুলো সব উপকরণগুলো সব গুছিয়ে রেখেছি। আর কচুটা আমার মা পাঠিয়েছে, একদম কেটে ধুয়ে সব একদম ফিনিশ করে পাঠিয়েছে, তো ওই জন্য কচুটা আমাকে কাটতে হলো না। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি রান্না দুটো, আর সব প্রিপারেশন করাই আছে। তো এবার শুরু করা যাক। বন্ধুরা এখানে আছে দেখো কচু শাক আর এই যে ইলিশ মাছের মাথা। বন্ধুরা এখানে আছে দেখো এই যে জ্যান্ত মাছ, এগুলো আমার মা কচুর সঙ্গেই পাঠিয়েছে, সব রকমের মাছই আছে। এই দেখো এগুলো লবণ হলুদ মাখিয়ে নেবো। এই মাছ দিয়ে আজকে ঝিঙে দিয়ে ঝোল করব। আর তার আগে কচুগুলোকে একটু ভাপিয়ে নেবো। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা এখানে দেখো সব মাছ আমি নিইনি, এই চারা মাছগুলো নিয়েছি। আর আমার ছেলে এত ছোটো মাছ খেতে পারবে না, তাই ওর জন্যে এই তেলাপিয়াটা নিয়েছি, একই সঙ্গে ঝোল করব। তো এখন এর মধ্যে একটু দিয়ে দেবো এই যে লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। বন্ধুরা এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিচ্ছি 1 কাপ জল। কচুটাকে ভাপাবো বলে কচুগুলোকে দিয়ে দিচ্ছি। কচু শাকের মধ্যে ছোলা দেবো, ওই জন্য আমি ছোলাগুলোও এখন এর সঙ্গে দিয়ে দিচ্ছি। এই ছোলাগুলোকেও ভাপিয়ে নেবো। একটু ঢাকা দিয়ে রাখি 5-7 মিনিটের জন্য। তো বন্ধুরা কচুটা আমি 5-7 মিনিট ভাপিয়ে নিয়েছি, এই দেখো। আর এইভাবে একটা ছান্তা দিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা আমি কচুগুলোকে সব প্লেটের মধ্যে তুলে নিয়েছি, আর হালকা দেখো কাত করে রেখে দিয়েছি, এই ভাপানোর জলগুলো সব বেরিয়ে যাবে এই জন্য। এই দেখো অনেকটাই জল বেরিয়ে এসছে। বন্ধুরা কচু শাকটা করব, তো কড়া বসিয়ে দিয়েছি। আর এই দেখো মুড়োতে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। মুড়োগুলোকে ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, এখন মুড়োগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেবো। বন্ধুরা মুড়োগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি মুড়োগুলোকে আর তুলছি না। এখন ওর মধ্যে দিচ্ছি এই যে কালো জিরে, শুকনো লঙ্কা, আর ওই একই সঙ্গে দিচ্ছি তেজপাতা। ফোড়নটাকে একটু নেড়ে দেবো। এখানে দেখো সেই সেদ্ধ কচুটা আর যে জলগুলো বেরিয়েছিল ওগুলো আমি ফেলে দিয়েছি। এখন এই কচুটা এই কড়ার মধ্যে দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেবো।
ওই একই সঙ্গে দিয়ে দিচ্ছি এই যে লবণ, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি ওই জন্য দিচ্ছি। একটু ভালো করে নেড়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আর হ্যাঁ, কচু যেহেতু, তো আমি একটু এর মধ্যে চিনি দেবো, তোমরা চাইলে নাও দিতে পারো। তো চলো একটু ঢাকা দিয়ে রাখি। চলো একটু ঢাকাটা খুলে দেখি। এখন একটু দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে ভালো করে নেড়ে দেবো। আর এই মুড়োগুলোকে হালকা করে ভেঙে দেবো, খুব বেশি ভাঙবো না, যেহেতু একদম তাহলে কাঁটা কাটা হয়ে যাবে, অল্প করে ভেঙে দিচ্ছি। ওগুলোকে ভেঙে দিয়েছি হালকা, এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা, ঢাকাটা একটু খুলে দেখি। আমার কচু শাক একদম রেডি। এই দেখো, চলো এবার একটু নামিয়ে নিই। এই দেখো ইলিশ মাছের মাথা দিয়ে আমার কচু রান্নাটা একদম রেডি। তো এবার চলো ঝোলের দিকে যাওয়া যাক। এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি, এখন মাছটা আমি ভাজবো, এই জন্য কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। খুব লাল করে ভাজবো না, হালকা করেই ভাজবো। বন্ধুরা এই দেখো হালকা করে মাছগুলো ভেজেছি, আর খুব কড়া করে ভাজিনি, নাহলে ঝোলে ভালো লাগবে না। তো এরম হালকা করে সব মাছগুলোকে ভেজে নেবো। বন্ধুরা মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর এবার এই একই কড়ায় এবার একটু দেব রাঁধুনি, তেজপাতা, আর দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নে। আমি একেবারে ফোড়ন দিয়েই আজকে তরকারিটা বসিয়ে দিচ্ছি। ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন দিচ্ছি আলু, একটু নেড়ে নিই, তারপর ঝিঙেটা দেবো। ওগুলো একটু নেড়ে নিয়েছি, আর এখন দিচ্ছি ঝিঙেগুলো। ঝিঙেগুলোকে ভালো করে নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে একটু ভালো করে নাড়বো। নেড়ে একটুখানি চাপা দিয়ে রেখে দেবো, একটু ঢাকা দিয়ে দিই। ঢাকাটা আমি খুলে নিয়েছি। আর এখন কিছু মশলা দেবো। দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। বন্ধুরা গোলমরিচের গুঁড়ো আমি এখন দেবো না, পরে দেবো। দিয়ে এটা ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি লবণ, যেহেতু আমি এখনও লবণ একবারও দিইনি ওই জন্য লবণ দিয়ে একটু নেড়ে নিয়ে জল দিয়ে দেবো। বন্ধুরা, লবণ দিয়ে আমার অনেকক্ষণ নাড়া হয়ে গেছে, এবার দিচ্ছি জল। একটু ঝোল করবো, ওই জন্য একটু বেশি করেই জল দিচ্ছি। জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখো ঝোলটা ফুটছে, আর আমি ঢাকাটা খুলে নিয়েছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর আলুটা মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আর একটা কথা, ঝোলের জন্য আমি একটা মশলা তৈরি করেছি, তো যেটা তোমাদের দেখানো হয়নি। তো ঝোল তো আমি সবসময় বানাই, ওই জন্য মশলাটা আমার করাই রয়েছে। তা মশলার মধ্যে আছে গোটা ধনে, গোটা জিরে, মৌরি আর হচ্ছে শুকনো লঙ্কা। এটা শুকনো কলায় ভেজে আমি গুঁড়িয়ে রেখেছি। এটা যখনই ঝোল হয় আমি ঝোলের মধ্যে এই মশলাটাই ব্যবহার করি। তো তোমাদের দেখানো হয়নি, তো ওই জন্য আমি বলে দিলাম যে এই মশলাটাই আমি এখন ঝোলে ব্যবহার করব। তো বন্ধুরা, আমি ঢাকাটা খুলে নিয়েছি। এখন ঝোলের মধ্যে দিচ্ছি এই যে একটু গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি সেই ভাজা মশলাটা যেটা তোমাদেরকে আমি বললাম, ওইটা এই যে দিয়ে দিচ্ছি। করে একটু নেড়ে দিই। যেহেতু আমি মশলাটা এখন দিয়েছি, তো একটুখানি সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়েছি, আর এখন আমি এই গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো আমি ঝোলটাকে একটা বাটিতে তুলে নিয়েছি। আর এখানে দেখো এই যে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে আমার দুটোই রান্না একদম কমপ্লিট। বন্ধুরা, আমার মতো করে একবার রেসিপিগুলো তোমরা ট্রাই করে দেখবে, দেখবে ভালো লাগবে। আর যা গরম পড়েছে, ঝোল ছাড়া মুখে কিছু আসছে না। তোমরা হালকা খাবার খাবে আর সুস্থ থাকবে। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর কমেন্টস করে আমাকে জানাবে যে রেসিপিগুলো তোমাদের কেমন লেগেছে। তো আজকের আমার কর্তাও চলে এসছে, আর রান্নাটা আমার হয়েও গেছে। তো আজকের মতো টাটা।